আজকে আমরা যে হিসাবটি করব খুবই গুরুত্বপূর্ণ একটি হিসাব। আজকে আমরা জমির গুরুত্বপূর্ণ মাপগুলি সম্পর্কে জানব। আমরা ব্যক্তিগত জীবনে এবং অনেক হিসাবে এই হিসাবগুলি প্রয়োজন। ১ শতাংশ জমি সমান সমান কত বর্গফুট এই সম্পর্কে আমরা জানি না। আজকে আমরা জানব ১ শতাংশ জমি সমান সমান 435.6 বর্গফুট। এটা সব জায়গাতেই পরিচিত শতাংশ। এক কাঠা সমান সমান 720 বর্গফুট এবং এক কাঠা সমান সমান 1.65 শতাংশ। মানে অনেক জায়গাতে কাঠা হিসাবে জমি বিক্রি হয়, অনেক জায়গাতে এক কাঠা সমান সমান 6.5 শতাংশ, 6.50 শতাংশ। আবার কোনো জায়গায় এক কাঠা সমান সমান 1.65 শতাংশ সরকারি হিসাবে। অঞ্চল ভেদে কিছু কিছু জিনিসের পার্থক্য রয়েছে, যেমন 20 কাঠা সমান সমান 1 বিঘা এবং 60.5 কাঠা সমান সমান 1 একর এবং 1 বিঘা সমান সমান 33 শতাংশ এবং 1 একর সমান 100 শতাংশ। এখন 100 শতাংশে আপনার 1 একর, অনেক সময় 30 শতাংশ সমান সমান 1 বিঘা। এভাবে আপনার জমির যে হিসাবগুলি রয়েছে এগুলি হলো একক। এগুলি যদি আপনি জানেন, অনেক জায়গাতে দেখা যায় 1 বিঘা জমিন, 1 বিঘা জমিন বলতে অনেক জমিন বোঝায়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় 1 বিঘা জমি মাত্র 33 শতাংশ বলতে অনেকটা বড় হলেও জমির পরিমাণ খুব কম। আবার দেখেন 1 একর, 1 একর সমান সমান 100 শতাংশ জমি। আপনি যে কোনো জায়গার মাপ যদি না জানেন তাহলে আপনার বুঝতে সমস্যা হবে। আপনারা যত সহজে জমির মাপগুলো বুঝেন, জমি কিভাবে মাপতে হয় আমার এর আগের ভিডিওতে আমার চ্যানেলটিতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে জমি মাপতে হয়, নকশা অনুযায়ী কিভাবে মাপবেন, ১ শতাংশ জমি কতটুকু হয় এ বিষয়ে আমার বিস্তারিত দেওয়া আছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জমি সংক্রান্ত যদি যে কোনো সমস্যা যদি থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।